তুমি একবারই বাঁচবে, কিন্তু যদি সঠিকভাবে বাঁচো, একবারই যথেষ্ট। তাই আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটা সময়কে কাজে লাগিয়ে জীবনটাকে সার্থক করে তোলা। সকালে উঠেই আমি মানি প্ল্যান্ট গাছগুলোকে গোসল করিয়ে নিলাম। যদিও আমি গাছের তেমন যত্ন করতে পারি না, আসলে সময় করে উঠতে পারি না। আমার ব্যালকনিতে প্রচুর মানি প্ল্যান্ট গাছ আছে, সেগুলো মাটিতে লাগানো। তো মাঝে মাঝে আমি এমন করে গাছগুলোকে বানিয়ে বাসায় সাজিয়ে রাখি। অনেক শখ করে একটি নিম পাতা গাছ এনে লাগিয়েছি। এক সপ্তাহ হবে লাগিয়েছি, তবে জানি না কতদিন বাঁচবে। কেন যেন নিম পাতা গাছ যতবারই এনে লাগানো হয়েছে, কেন যেন গাছগুলো আর থাকে না, বাঁচে না। মেইনলি গাছটা আমি আমার বাবার জন্য লাগিয়েছি। নিশ্চয়ই আমার বাবা এসে যখন দেখবে আমি নিম গাছ লাগিয়েছি, খুব খুশি হবে। তো সকাল সকাল রুমটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো সারাদিনে যে আমি কতবার ঘর ঝাড়ু দেই তার কোনো হিসাব নেই। জানি না কেন আমি বারবার ঘর ঝাড়ু দেই। ব্রেকফাস্টের জন্য আমি রুটি বানাবো, সেজন্য আমি প্যাকেট থেকে আটাটা বের করে নিয়ে রুটি বানাতে চলে যাচ্ছি। তবে আমাদের বাসার সবাই লাল আটার রুটিটাই পছন্দ করে, যদিও সাদা আটার রুটিটা অনেক মজা। আমি একবারে 15 থেকে 20টার মতো রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই। তো এটা আমাদের 2 থেকে 3 দিনের চলে যায়। আমি আবার আমার ছেলেদের এই রুটিটাই ব্রেকফাস্ট দেই এবং টিফিনেও দিয়ে দেই, সেজন্য একটু রুটির পরিমাণটা বেশি লাগে। তো আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। তো সেজন্য আমি ইসবগুলের ভুসি এবং চিয়া সিড একসাথে মিক্সড করে রেখে দিয়েছিলাম। তো এক চামচ নিয়ে নিলাম আর সাথে মধু নিয়ে নিলাম। মধু নিয়ে পানি দিয়ে মিক্সড করে আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিব। তো আমি এক এক দিন এক এক রকম করে খাই, যেমন আজকে এটা খাচ্ছি, অন্য সময় আমি গরম পানি লেবু পানিটা খাই, অথবা অ্যাপেল সাইডার ভিনেগারের সাথে একটু পানি মিক্সড করে সেটা খেয়ে থাকি। সকালে এই খাবারগুলো খেলে শরীরটা খুবই ভালো লাগে।
তো আমি ডিম পোস্ট করে নিচ্ছি। সামান্য অলিভ অয়েল দিয়ে একটি ডিম দিয়ে নিলাম এবং এটার সাথে আমি লবণ, পাপরিকা পাউডার আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি ডিমটা পোস্ট করে নিই। এতে খুব ভালো একটা ফ্লেভার আসে। তোমার গোলমরিচ এবং পাপরিকা পাউডারের যে ফ্লেভারটা ডিম পোস্টটাকে খুবই অন্য লেভেলে নিয়ে যায়। তো এটা খেতে খুবই ভালো লাগে রুটির সাথে। তো আজকে ফ্রাইডে, তো আজকে প্রথমে আমি আমার ডেলি ব্লগ ভিডিওটা শ্যুট করেছি এবং ভয়েস ওভার দিচ্ছি। তো জানি না তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগবে, আমার লাইফ স্টাইল তোমাদের কেমন লাগবে আমি জানি না। তারপরেও চেষ্টা করছি আমি আমার ডেলি লাইফ ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি গ্রিন টিটা রেডি করে নিচ্ছি। বাজারে কিন্তু বিভিন্ন রকমের গ্রিন টি পাওয়া যায়। তো এর মধ্যে আমার তুলসী পাতার যে গ্রিন টিটা আছে সেই গ্রিন টিটাই আমার সবচেয়ে বেশি বেস্ট মনে হয়। তো সেটা আমি যখনই মানে ভালো না লাগে বা সকালে তো অবশ্যই খেয়ে থাকি, তখন আমি তুলসীর টিটা এভাবে খেয়ে থাকি। তো তোমরা কে কোন ধরনের গ্রিন টি ব্যবহার করো বা খেয়ে থাকো আমাকে জানাবে কমেন্টে। তো আমার নাস্তা রেডি, এখন আমি ডাইনিংয়ে চলে যাচ্ছি নাস্তাগুলো নিয়ে। আজকে ফ্রাইডে, আজকে ফ্রাইডেতে আমার অনেক অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো করতে হবে। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেই আমি আমার কাজগুলো করতে চলে যাব। বিকালে একটু বাহিরে যেতে হবে, শপিংয়ের কাজ বাকি আছে। মেইনলি আমি সকাল থেকে দুপুর 12টার মধ্যে কি কি করি সেই কাজগুলো তোমাদের মাঝে করে দেখানো শেয়ার করলাম। তো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ডেইলি লাইফ ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগলো। তো ব্রেকফাস্টটা শেষ করে আমি একটু ব্যালকনিতে গিয়েছি, যেয়ে দেখি একদম মানে সকালে উঠেই আমি যেটা দেখব ভাবিনি যে রাস্তা কেটে একদম শেষ করে ফেলেছে। তো রাত্রে আমি অনেক শব্দ পেয়েছি, যদিও আর উঠে দেখা হয়নি কি হচ্ছে বাহিরে। তো এখন বুঝতে পারলাম।
এখন আমি আমার পেজের জন্য ড্রেসের ফটোশ্যুট করব, তাই ড্রেসটা রেডি করে নিচ্ছি। একটা পেজ মেনটেন করা আসলে অনেক কষ্ট, সংসারের কাজ করে, তারপরে ফটোশ্যুট করে আপলোড করা, তারপরে কাস্টমারদের সাথে ডিল করা, খুবই আসলে খুবই কষ্ট, তারপরেও করতে হয়। দুপুরে রান্নার জন্য আমি সবজিগুলো রেডি করে নিচ্ছি। তো প্রথমে আমি সিমের বিচিগুলো বেছে নিচ্ছি। তো এটা আমি সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি এটা কাজটা করা যায়। তো এটা আমি মাছের মাথা দিয়ে রান্না করব দুপুরের জন্য। এই ফাঁকে আমি আমার ছেলেদের নাস্তা করিয়ে নিয়েছি এবং চুলায় গরম পানিও দিয়ে দিয়েছি। শীতের দিন, যেহেতু শীতের দিন গরম পানি ছাড়া গোসল করা যাবে না। আজকে শুক্রবার, অবশ্যই গোসল করে নামাজে যাবে ওরা, তাই আমি গরম পানি চুলায় বসিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।